কথায় বলে প্রথমে দর্শনধারী, পরে হচ্ছে গুণবিচারী। তাই মন সুন্দর হওয়ার পাশাপাশি মুখ সুন্দর হওয়া কিন্তু জরুরি। আসলে মুখ তো মনেই প্রতিচ্ছবি, সুন্দর মনের মানুষই সবসময় সুন্দর। তবে মুখ যদি দাগ ছোপে ভরে যায় তাহলে ঘাটতি পড়ে আত্মবিশ্বাসে। আবার কখনো সম্মুখীন হতে হয় একগাদা প্রশ্নের সম্মুখে। তাই শরীর স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি মুখের উজ্জ্বলতা ধরে রাখাও জরুরি। এক্ষেত্রে কিছু ঘরোয়া totka ম্যাজিকের মতো কাজ করে। পার্লারের প্রোডাক্ট ভুলে যাবেন এই সামান্য টোটকায়। অবশ্যই জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, চলুন ভিডিওটার মেন পর্বে ফিরে আসি। পার্লারের মতো ঘরোয়া এই totka বেছে নেওয়া আপনার জন্য খুবই জরুরি। যারা রূপচর্চায় নিয়ে ব্যস্ত থাকেন তাদের জন্য এই চর্চাটা হচ্ছে বেস্ট। কাঁচা দুধ আর বেসন সেই বিচারিত ঘরোয়া উপাদান যা নতুন করে ট্রেন্ড করেছে গরমের রূপচর্চায়। শুধু তাই নয়, জানতে হবে সঠিক সময় ও সঠিক প্রয়োগের নিয়ম, ভুল করলে হবে না। মুখে দিনের বিশেষ সময়ে দুই উপাদান এভাবে লাগালেই এক নয় পাঁচ পাঁচটি সমস্যা থেকে পাবেন মুক্তি। ত্বকের জন্য নতুনভাবে বেসন আর কাঁচা দুধ। আপনি নিশ্চয়ই অনেকবার মুখে বেসন এবং কাঁচা দুধ ব্যবহার করেছেন, কিন্তু আপনি কি তাদের উপকারিতা সম্পর্কে জানেন? না, জানেন না। এই দুটি সাধারণ জিনিস পাঁচটি ত্বকের সমস্যা নিরাময়ের ম্যাজিকের মতো উপকারিতা প্রমাণিত হতে পারে। বাড়িতে রাখা অনেক জিনিসই পাবেন যা ত্বকের জন্য খুবই উপকারিতা, যেমন দই, হলুদ, বেসন এবং কাঁচা দুধ সহ আরও অনেক জিনিস এক্ষেত্রে দুর্দান্ত উপকারিতা। আপনিও নিশ্চয়ই মুখে বেসন এবং কাঁচা দুধ নানাভাবে ব্যবহার করেছেন, কিন্তু মুখে লাগানোর উপকারিতা সম্পর্কে কি জানেন? বেসন এবং কাঁচা দুধ দুটোই আলাদা জিনিস, কিন্তু যখন এগুলো একসঙ্গে মিশিয়ে মুখে লাগিয়ে সঠিক নিয়মে ব্যবহার করবেন তখন এর উপকারিতাও বেড়ে যাবে। আসুন আমরা জেনে নেই কাঁচা দুধ আর বেসন মুখে লাগালে কি কি উপকারিতা পাওয়া যাবে। বেসন এবং কাঁচা দুধ দিয়ে তৈরি পেস্ট মৃত ত্বকের কোষ পরিষ্কার করে। বেসন একটি মোটা যা ত্বকে লাগালে স্ক্রাব হিসেবে কাজ করে এবং ত্বককে এক্সফোলিয়েট করে। আবার দুধে ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় যা ত্বকের জন্য এক্সফোলিয়েট হিসেবে কাজ করে। একই সঙ্গে কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে এটি ত্বকে পুষ্টি যোগায় এবং নরম রাখতে সাহায্য করে। বেসন এবং কাঁচা দুধ ব্যবহার করলে আমাদের মুখের দাগ হালকা হয় এবং ত্বকের রঙও উন্নত হয়। আপনি যদি প্রতিদিন বেসন এবং কাঁচা দুধ ব্যবহার করেন তাহলে এটি আপনার মুখের দাগ হালকা করতে এবং কালচে ভাব দূর করতে খুবই তাড়াতাড়ি সাহায্য করবে এবং ত্বকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। প্রায়শই আমাদের ত্বকে গরমের কারণে কালো এবং ব্রণে ভরে যায়, যা ধুলো এবং ঘামের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে যদি আপনি কাঁচা দুধ এবং বেসন ব্যবহার করেন তাহলে ব্রণ বৃদ্ধি রোধ করা যেতে পারে। বেসন এবং কাঁচা দুধ মুখের ছিদ্র পরিষ্কার করে এবং সেগুলো আটকে যাওয়া রোধ করে।
যা ব্রণ পিম্পলের সমস্যা কমায়। রোদে বের হলে আমাদের ত্বক কালো হয়ে যেতে পারে, যার ফলে শরীরে উন্মুক্ত অংশের রং গাঢ় এবং হালকা হতে পারে। বেসন এবং কাঁচা দুধ ট্যানিং দূর করতে উপকারিতা। প্রতিদিন বা একদিনের ব্যবধানে রাতে ঘুমানোর আগে মুখে এটি প্রয়োগ করে। আপনি আপনার মুখ, ঘাড় এবং হাতে ম্যাসাজ করলে তা ট্যানিং হালকা করতে ম্যাজিকের মতো কাজ করবে। মুখে বেসন এবং দুধ লাগালে আপনার ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়, যার ফলে ত্বক আগের চেয়ে উজ্জ্বল দেখায়। প্রতিদিন এই প্রতিকারটি আপনার মুখে লাগান, ধীরে ধীরে আপনার মুখের দাগ হালকা হবে এবং ত্বক উজ্জ্বল হতে শুরু করবে। বেসন এবং দুধ মুখে লাগানোর পনেরো থেকে বিশ মিনিট পর নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরপরে আপনি আপনার ত্বককে নিজে দেখেই বুঝতে পারবেন যে আপনার ত্বকে ময়লা জমে আছে কি নেই। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি শুধুমাত্র সাধারণ তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং একটি লাইক ও একটি শেয়ার দিতেও ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।